ও বন্ধু আমার, আল্লাহর নবী বলেছে, জেনে শুনে কোনো মানুষ যদি এক টাকা সুদ যদি খায়, জেনে শুনে ইচ্ছা করে মানুষ জেনে শুনে একটা টাকা যদি সুদ পেটের ভিতরে ঢুকায়, আল্লাহর নবী বলেন নিজের আপন মাকে বিবাহ করা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কেমন নাফরমান সন্তান হইলে নিজের মাকে বিবাহ করতে পারে, নিজের মায়ের সাথে খাও অপ নিবে, নিজের মায়ের সাথে ব্যভিচারী করতে পারে। আল্লাহর নবী বলেন না না, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন সুদখোরের বিচার কেমন হবে? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার মাথাগুলি নিচের দিকে রাইখা, তার পাগুলি উপরের দিকে রাইখা হাতুড়ি দিয়া মারবি, এমনভাবে আঘাত করবি। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী বলেন কঠিন শাস্তি হবে। ওই সময় আল্লাহকে ডাকলেও কাজে, ওই সময় যদি চিন্তা করো কোনো কাজ আর হবে না। আল্লাহর কাছে তওবা করো, চিন্তা করো আল্লাহ আর জীবনে সুদ খাবো না, আর জীবনে অন্যায় করবো না, অপরাধ করবো না। আল্লাহকে মানুষ তওবার মতো তওবা করো, আল্লাহর কাছে ওয়াদা করো, দেখবা আল্লাহ ইচ্ছা করলে তোমারে মাফ করে দিতে পারে। আবার যার থেকে টাকা আনতো তার কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক না বেলি? না আল্লাহ এমনি মাফ করে দিব। আমার এলাকার সর্বস্তরের মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছতেছে, আমার সম্মানিত আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ আপনি আমাকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবেসে, অনুগ্রহ করে আল্লাহ আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তা আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটি সুসংবাদ দিতে চাই। এই মুহূর্তে আমাদের আজকের যিনি প্রধান অতিথি মুফতি nasir uddin ansari, তিনি ফোন দিয়েছেন, বাড়িওরা আছে, আলহামদুলিল্লাহ বলি আমরা। তিনিও সময় মতো আসছে ইনশাল্লাহ। কর্তৃপক্ষ যথারীতি সময় মতো আপনাদের সামনে বক্তা হাজির করবে। আল্লাহ যেন সকলকে দ্বীনি আলোচনা করার জন্য, সহি সহি কথাগুলি বলার জন্য তৌফিক দিয়ে আমরা সকলেই বলি আমিন। প্রিয় হাজিরিন, আমাকে বলা হয়েছে যুবকদের পক্ষ থেকে সুদ এবং ঘুষ সম্পর্কে আলোচনা করার লাগে। আমি তো এলাকার সন্তান, এখন যেহেতু দিছে না না বললে তো সমস্যা, ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, আজকে আখিরি মোনাজাত শেষ দিন আমরা আসছি। আমরা আখিরি মোনাজাত করে চলে যাব। আখিরি মোনাজাত করে যেন আমরা না করে যেন বাড়িতে না যাই। এই মাহফিলে আসার পরে আমরা যারা আসছি, অন্তর থেকে বলেন, আসার কারণে আমাদের লাভ হইছে না ক্ষতি হইছে? হ্যাঁ, কেমন লাভ? আল্লাহর নবী বলেছেন, বুখারী শরীফের হাদিস, কোনো মানুষ যদি তার জীবনে, কোনো মানুষের জীবনে একবার সুবহানাল্লাহ বলে, একবার, এত পরিমাণ নেকি আল্লাহ তার আমলনামা দান করে, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু খালি জায়গা আছে আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। এই একবার সুবহানাল্লাহ বলছে। শুধু তাই না, একবারে সকাল থেকে নিয়া এখানে মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের ফিরিস্তা আপনার মানুষকে বেষ্টন করে রাখছে, মানে পাহারা দিয়া আমার আপনার জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ বল। এই ফিরিস্তারা আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, পাহারা দিতেছে, পাহারা, সিআইডি সিআইডি। কেউ সাউন্ড বাড়াই তো জেনারেটর চলে না, সাউন্ড একটু। তাহলে ফিরিস্তারা সারাটা মাহফিল বেষ্টন করে রাখছে। মাহফিল শেষ, ফিরিস্তারা আল্লাহর কাছে যাবে। এখন আপনারা বুঝে থাকলে বলেন, ফিরিস্তারা যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহ ফিরিস্তারা দিকে, এই ফিরিস্তারা তোমরা কই ছিলা? আপনারা বলেন তো ফিরিস্তারা কই আছেন আল্লাহ জানেনি? হ্যাঁ, আল্লাহ কিন্তু সব জানে। রমজান মাসেও রোজা রাইখা ডুব দিয়া পানির মধ্যে পানি খাইলে আল্লাহ দেখেনি? দেখে। এই বসিরা পূর্বপাড়া বাইতুল মামুরের মসজিদে যুবকদের উদ্যোগে যে তফসির মাহফিল হইতেছে, আল্লাহ জানে। এরপরে ফিরিস্তা দেখে আল্লাহ কেন জিগায়? কারণ ফিরিস্তারা এই পৃথিবীতে আদম জাতি সৃষ্টি হবে নিষেধ করে নাই, কিছু আল্লাহ আদম জাতি বানাইবেন, আমরা তো আপনার ইবাদত করি। ফিরিস্তারা কয়, আল্লাহ এমন জায়গাতে গেছিলাম বসুরা পূর্বপাড়া গিয়া দিহি মানুষের অভাব নাই, এরা দিনের আলোচনা করে, বক্তারা আলোচনা করতে আছে আর শ্রোতাগুলি মন সহকারে তারা শুনতে আছে। তখন আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে জিজ্ঞাসা, এই ফিরিস্তারা তারা কিসের বয়ান, কি বয়ান করে এটা আল্লাহ জানেনি আমরা কি বয়ান করতেছি? আল্লাহ কিন্তু জানে। ওই সময় আমার আল্লাহ ফিরিস্তাদেরকে লক্ষ্য করে বলবে, ও ফিরিস্তারা, এই মাহফিলের ভিতরে আইসা বক্তা এবং বক্তা কিসের আলোচনা করে কি চাই? ফিরিস্তারা রেখে বলবে, আল্লাহ শুনেছি তারা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই আর জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্তি চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ও বন্ধু আমার, আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলিরা এরা কোনোদিন জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে? মাবুদ গো, কোনোদিন জান্নাত জাহান্নাম দেখেন নাই। এরপরে আল্লাহ এরা জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্তি চাই, জান্নাতের জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই। আল্লাহ গো, এই জন্য তারা ফরিয়াদ করতে আসি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলল, এর ফেরেশতারা যা, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, পারমিশন দিয়া দিলাম, ফেরেশতারা রে যা, মাহফিলের ভিতরে যারা বসে গেছে এদেরকে আমি আল্লাহ ক্ষমা করলাম। শুধু তাই না, যারা মাহফিলের সাইডে দাঁড়ায়া দাঁড়ায়া বয়ান শুনতে আসি এদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ও বন্ধু আমার, সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলল, ও ফেরেশতারা, আমি আল্লাহ এই মুহূর্তে ঘোষণা দিয়া দিলাম, মাহফিলের ভিতরে যারা বসে গিয়েছি এবং দাঁড়ায়া দাঁড়ায়া শুনতেছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম এদের জীবনের সব গুনাহ মাফ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ যে আমাদের জীবনের সব গুনাহ মাফ করলেন, সমস্ত গুনাহ বলতে এখানে সগীরা গুনাহ বোঝানো হয়েছে, ছোট ছোট গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। ও বন্ধু আমার, ও আমার বসুরা আইরলের মানুষ, লক্ষ্য করে শুনুন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলল, ও ফেরেশতারা লক্ষ্য করে শোনো। ও বন্ধু আমার, আল্লামা ইমাম কুরতুবী লেখেন, সমস্ত গুনাহ বলতে আল্লাহ তাআলা বন্দাবান্দি বন্দার সগীরা গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সগীরা গুনাহ কি জানেননি? ছোট গুনাহ। আর কবিরা গুনাহ কি আমাদের ক্ষমা হয় নাই? ওই সময় আল্লাহ লক্ষ্য করে বলল, ও ফেরেশতারা, আমি আল্লাহ মাহফিলের সাইডে যারা দাঁড়ায় আছে, মাহফিলের ভিতরে যারা বসে গেছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহ মাফ করলাম। আল্লামা ইমাম কুরতুবী তিনার কিতাবে লেখেন, সমস্ত গুনাহ বলতে সগীরা গুনাহ। ওই সময় ফেরেশতারা লক্ষ্য করে বলল, মাবুদ গো, যারা মাহফিলের ভিতরে বসে গিয়েছে আল্লাহ এদেরকে ক্ষমা করলেন, বুঝে আসলো। ও আল্লাহ, যারা মাহফিলের সাইডে দাঁড়াই আছি এদেরকে ক্ষমা করলেন, বুঝে আসলো না। ওই সময় আল্লাহ লক্ষ্য করে বলল, ও ফেরেশতারা, মাহফিলের সাইডে যারা দাঁড়ায় আছে এরা তো আমি এরা তো গুনার আড্ডাতে যাই নাই, সিনেমার আড্ডাতে যাই নাই। ফিরিস্তারা রে, এরা মাহফিলের কোরআন হাদিসের তামসা দেখতে আসে। এই জন্যে আমি আল্লাহ দয়া করে এদের দুনো দল যারা বসে বয়ান শুনতে আসে, যারা দাঁড়ায়া দাঁড়ায়া শুনতে আসে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি এদেরকে মাফ করিয়া দিলাম। ও বন্ধু আমার, এখন মনে মনে চিন্তা করলেন, সগীরা গুনাহ আপনি বললেন সমস্ত সগীরা গুনাহ মানে ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করেছি, তাহলে কবিরা গুনাহ কি ক্ষমা হবে না? আল্লাহ তাআলা ডাইকা বলল, দুনিয়ার মানুষেরা, সগীরা গুনাহ মাফ হয়েছে, কবিরাও গুনাহ মাফ হবে। কেমনে হবে জানুনি? এই মাহফিলের প্যান্ডেলের নিচে বসে গেছো। ও বন্ধু আমার, এই মাহফিলে আখিরি মোনাজাত হবে। মুফতি nasir uddin ansari আমার ভাই আপনাদের নিয়ে দোয়া করবি। তিনি যখন দোয়া করবে আপনারা গুনার উপরে অনুতপ্ত হইয়া, আমি আমার গুনার উপরে লজ্জিত হইয়া আল্লাহর কাছে বলবো, আল্লাহ না জানি কোন দিন মরণ আসিয়া যায়, না জানি কোন দিন আজরাইল আমাকে ধরে ফেলে। ও বন্ধুরা আমার, ওই মোনাজাতে আল্লাহকে বলবো, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহকে বলবো, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করে নিয়েছি, আল্লাহ আমি অন্যায় করে নিয়েছি। ও বন্ধু আমার, আখিরি মোনাজাতের মধ্যে এমনভাবে কান্না আরম্ভ করে দিবা, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি এই মাহফিলের প্যান্ডেলের নিচে বসে আখির মোনাজাতে বসে গেলাম গো আল্লাহ, আমি আমার গুনার জন্য অনুতপ্ত হইয়া, গুনার জন্য লজ্জিত হইয়া আপনার দরবারে সিলিন্ডার হইয়া গেছি। আর জীবনে অন্যায় করব না, আর জীবনে গুনাহ করব না। আল্লাহর কাছে যখন আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ কো বান্দারে, তোর সগীরা কবিরা সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে আমি আজ থেকে তোমারে বন্ধু বানাইয়া নিলাম। ও বন্ধু আমার, এই কারণে আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার মতো গফুর আল্লাহ আপনি হইলেন আমাদেরকে সৃষ্টি করলেন গো মাবুদ আল্লাহ। আমি মুনাজাতে এই মুহূর্তে আল্লাহ আমি অপরাধ করে আল্লাহ এই মুহূর্তে তোমার কাছে তওবা করলাম। মাবুদ গো, জীবনে কত অন্যায় করে নিলাম আল্লাহ গো, আমি আমার এমন গুনাহ করে নিয়েছি, আমার গুনার খবর আমার আব্বাও জানে না, আমার গুনার খবর আমার ছেলে সন্তান স্ত্রী কেউ জানে না। আল্লাহ তোমার দরবারে সিলিন্ডার হয়ে গেলাম। ও দুনিয়ার মানুষ, ও বন্ধুরা আমার, আল্লাহর দরবারে যখন এইভাবে গুনার জন্য লজ্জিত হয়ে যাইবে, আল্লাহর কাছে সিলিন্ডার করবা, মাবুদ গো আমি আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না, এই মুহূর্তে আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ কো বন্ধু যা আমি আল্লাহর কাছে এমনভাবে চাইবা, আল্লাহ জীবনে বহু অন্যায় করেছি, আর সামনে যতদিন বাঁচব অন্যায় করব না, অপরাধ করব না। আল্লাহর কাছে যদি খালেস নিয়তে তওবা করতে পারো, আল্লাহ কই সবই সগিরা কবিরা ছোট বড় সমস্ত গুনাহ মাফ করে আমি আল্লাহ আজ থেকে তোমারে আমি আল্লাহ তোমাকে বন্ধু বানাইয়া নিলাম। এই মাহফিল আসাতে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? লাভ হয়েছে, ক্ষতি নাই, লাভ। আমল নামায় নেকি হবে, বাড়ি হবে, জোরকন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, ভূমিকা স্বরূপ কিছু বললাম। এই মাহফিলগুলির উদ্দেশ্য হলো নিজেকে সংশোধন করা, নিজেকে কি করা? সংশোধন করা। কিন্তু আমরা তো সংশোধন হইতে পারি নাই। তা আমাকে বলা হয়েছে সুদ এবং ঘুষ সম্পর্কে আলোচনা করার জন্য। একটা হইল এখানের মধ্যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছে আর আল্লাহ ব্যবসাকে হালাল করছেন। যেরকম সুবহানাল্লাহ। সুদের দ্বারা মাল ধ্বংস হয় আর ব্যবসার দ্বারা মাল বৃদ্ধি হয়, উন্নতি হয়। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই মাইকগুলো চলে না? তাহলে আল্লাহ তাআলা আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যারা সুদ গ্রহণ করবে, সুদ খাইবে, এদের শাস্তি সম্পর্কে আল্লাহ এই আয়াতের মধ্যে বর্ণনা করছে। আয়াতের মধ্যে আল্লাহ যদি বর্ণনা করে, কোনো মানুষ কাটা সম্ভব হবে? হ্যাঁ, আল্লাহ বললে দিছে। এখন যে উলামা একরাম যদি না বলে, আমরা তো বিষয় দিলে আমরা বলা লাগে, ঠিক না বিটি? কে বেজার হইল, কে ইয়া হইল, এটা তো জানার দরকার নাই। এই কারণে যেটা হালাল আল্লাহ এটাকে কিয়ামত পর্যন্ত হালাল করেছে। ব্যবসা হালাল, ব্যবসার দ্বারা যত মুনাফা আসবে সেই মুনাফাও হালাল। আর সুদ হারাম, সুদের দ্বারা মুনাফাও হারাম। ঠিক না বেঠি? বলে মুনাফা কেমনে? আপনি এক, এক লোকে দিলেন দশ হাজার টাকা, বলে ভাই আমারে এক মাস পরে বা এক বছর পরে আরো এক হাজার বাড়াইয়ে দিবা, এটারে বলা হয় সুদ। এই কারণে সুদ যেমন পুরুষরাও হয় মহিলারও হয়। আছে না এমন? আছে, অভাব নাই। আল্লাহ তাআলা সুদখোরের শাস্তি বারো থেকে তেরোটা শাস্তির কথা আল্লাহ বয়ান করছে, আল্লাহর নবী বলেছেন। জোরকন নাউজুবিল্লাহ। এমন শাস্তি, হা হা। আল্লাহ নিজে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এখন আল্লাহ কি কইছেন? আল্লাযীনা ইয়াকুলুনার রিবা আকালা ইয়াকুলু আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতান। আল্লাহ বলেন যারা সুদ গ্রহণ করে, মানে সুদ যারা খায়, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কবর থেকে জিনে ধরা, জিনে ধরলে মানুষ পাগল থাকেনি, হ্যাঁ, জিনে ধরা পাগলের মতো পাগল বানায় আল্লাহ হাসরের ময়দানে কবর থেকে তাদেরকে উঠাবে। জোরে কন নাউজুবিল্লাহ। মানে মাতাল, মাতাল, মাতাল বুঝেননি? হ্যাঁ, মাতালের অবস্থায় যেন পাগলের মতো আল্লাহ হাসরের ময়দানে কবর থেকে উঠাবে। এখন এই শাস্তিটা চিন্তা করছেন? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যারা সুদ গ্রহণ করে সুদ খায়, আল্লাহ এদেরকে কবর থেকে কঠিন কিয়ামতের ময়দানে উঠাবে জিনে ধরা পাগলের মতো। জোরে কর নাউজুবিল্লাহ। বলে কেন? এর কারণ কি? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা এই জন্য তারা কি বলতো জানো? এরা বলতো ব্যবসা সুদের মতো। জোরে কর নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ নবী বলেন, আল্লাহ বলেন ব্যবসার দ্বারা মানুষের মাল বৃদ্ধি হয়, ব্যবসা দ্বারা মানুষের মাল কি হয়? উন্নতি হয়, ধনী হয়। আর সুদের দ্বারা মানুষ ধ্বংস হয়, এমন ধ্বংস হয় দুনিয়া এবং আখেরাতে, এবং তার সন্তান সন্ততিও কোনো কাজে আসে না। এই জন্য কেন তারা বলতো কি জানেন? ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা সুদের মতো। জোরে কর নাউজুবিল্লাহ। হালাল ব্যবসা যারা করবে, হালাল ব্যবসায়ী যারা হবে, এদের হাসর হবে নবীদের সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যবসার মতো যদি ব্যবসা করতে পারে, ব্যবসার মতো যদি ব্যবসা করতে পারে। এই কারণে আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এদেরকে আল্লাহ, এরা বলতো কি ব্যবসা সুদের মতো, জোরে কর নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কয়, এখন আল্লাহর কথা সত্যি না সুদখোরের কথা সত্যি? আল্লাহর কথা। আল্লাহ কে কয় শুনে? এরা কয় ব্যবসা হইল সুদের মতো, আর আল্লাহ কে কয় শুনে?
وأحل الله البيع وحرم الربا.
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি কয়? আল্লাহ কয় ব্যবসা হইল হালাল আর সুদ হইল হারাম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, রিবা মানে সুদ। আল্লাহ কয়, এরা কয় ব্যবসা সুদের মতো, আর আমি আল্লাহ বলি ওয়া আহাল্লাল্লাহ হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি নিজে বললাম ব্যবসা হইল হালাল, এই ব্যবসা কি? ব্যবসা হইল হালাল আর সুদ হইল হারাম। ব্যবসা কিয়ামত পর্যন্ত ব্যবসার মতো যদি ব্যবসা হয়, কিয়ামত পর্যন্ত ব্যবসা হালাল, ব্যবসার দ্বারা মুনাফাও হালাল, আর সুদ কিয়ামত পর্যন্ত হারাম, সুদের দ্বারা মুনাফাও হারাম। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলা চমৎকার কথা বলেছে।
وأحل الله البيع وحرم الربا.
আল্লাহ কয় ব্যবসারে আমি আল্লাহ হালাল করেছি আর সুদ নামক বস্তুকে আমি হালা হারাম করেছি, এটা কিয়ামত পর্যন্ত। ঠিক না বেঠি? আল্লাহর কথা সত্যি না সুদখোরের কথা সত্যি? হ্যাঁ, এই কারণে সুদের শাস্তি তো হালি অনেক শাস্তির কথা। প্রথম শাস্তি হলো আল্লাহ কয় জিনে ধরা পাগলের মতো কঠিন কিয়ামতের ময়দানে উঠাই। চিন্তা করছেন না?
الذين يأكلون الربا لا يقومون إلا كما إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا।
এরা কয় ব্যবসা হইল সুদের মতো। আল্লাহ কয় ব্যবসা হইল জায়েজ হালাল আর সুদ হইল হারাম। হ্যাঁ, এখন আল্লাহ তাআলা ব্যবসার দ্বারা যে হালাল ব্যবসা করবে, এখন আমরা এমন চিন্তা করি হালাল কোনটা হারাম কোনটা আমরা বুঝি না, খালি মানুষরা চাই ঠকাইতে। ঠিক না বেঠি? মানুষরা ঠকাইতে চায় মানুষ। এবং তার রসুলের সাথে যুদ্ধের ডিক্লার দিল। জুড়ে কন্যা উজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছে ও দুনিয়ার মানুষেরা যারা সুদ গ্রহণ করে নিয়েছে তাদের কি শাস্তি হবে জানোনি? ও দুনিয়ার মানুষেরা, রক্তে রক্তের নদীতে তারা সাঁতার কাটবে, হাবু ডাবু খাইবে। ও দুনিয়ার মানুষেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছে কঠিন কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে ফাঁসি লাগাইলে মানুষ যেমন কষ্ট হয় এমন অবস্থায় কঠিন কিয়ামতের ময়দানে উঠবে। ও বন্ধু আমার, আল্লাহ তাআলা বললে দুনিয়ার মানুষেরা যারা সুদ খেয়ে জীবন যাপন করলা, তোমার দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ। তুমি চিন্তা করে নিও না, তুমি মনে করছো এই সুদের দ্বারা আমার মাল বৃদ্ধি হয়ে গেছে। আল্লাহ কই না না, সুদের দ্বারা তোমার ইহকাল এবং পরকাল বরবাদ হয়ে গেছে। কিন্তু আল্লাহ ডেকে বলল ও দুনিয়ার মানুষেরা, ব্যবসার দ্বারা হালাল ব্যবসার দ্বারা তোমার মাল বৃদ্ধি হয়ে যাবে আর সুদের দ্বারা মাল নষ্ট হয়ে যাবে। শুধু দুনিয়া নয় আখিরাতও নষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী বলেন হে উম্মতের দল, যারা সুদ ভক্ষণ করে নিলা, যারা সুদ গ্রহণ করে নিলা, কঠিন কিয়ামতের ময়দানে কেমন শাস্তি হবে জানোনি? ও আল্লাহর নবী বলেছে নিজের আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনা করা। জোরে কন্যা ওজুবিল্লাহ। ও বন্ধু আমার, আল্লাহর নবী বলেছে জেনে শুনে কোনো মানুষ যদি এক টাকা সুদ যদি খায়, জেনে শুনে ইচ্ছা করে মানুষ জেনে শুনে একটা টাকা যদি সুদ পেটের ভিতরে ঢুকায়, আল্লাহর নবী বলেন নিজের আপন মাকে বিবাহ করা, জোরে কর নাউজুবিল্লাহ। কেমন নাফরমান সন্তান হইলে নিজের মাকে বিবাহ করতে পারে, নিজের মায়ের সাথে খাও অপ নিবে, নিজের মায়ের সাথে ব্যভিচারী করতে পারে। আল্লাহর নবী বলেন না না, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন সুদখোরের বিচার কেমন হবে? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার মাথাগুলি নিচের দিকে রাইখা, তার পাগুলি উপরের দিকে রাইখা হাতুড়ি দিয়া মারবি, এমনভাবে আঘাত করবি। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী বলেন কঠিন শাস্তি হবে। ওই সময় আল্লাহকে ডাকলেও কাজে, ওই সময় যদি চিন্তা করো কোনো কাজ আর হবে না। আল্লাহর কাছে তওবা করো, চিন্তা করো আল্লাহ আর জীবনে সুদ খাবো না, আর জীবনে অন্যায় করবো না, অপরাধ করবো না। আল্লাহকে মানুষ তওবার মতো তওবা করো, আল্লাহর কাছে ওয়াদা করো, দেখবা আল্লাহ ইচ্ছা করলে তোমারে মাফ করে দিতে পারে। আবার যার থেকে টাকা আনতো তার কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক না বেলি? না আল্লাহ এমনি মাফ করে দিব। বান্দার হক আল্লাহ মাফ করে না। আর একবার খেতের আইল খাইটা নিজের ক্ষেত বড় করলা, এমন মানুষ সমাজে আছে না? আরে বাবা রে বাবা, মুসল্লি আগের কাতার, কিন্তু ক্ষেতের আইল কাটবা লেগে তিনি নাম্বার ওয়ান। এমন সমাজে মানুষ আছে নি? হ্যাঁ, এখন আল্লাহ কয় কি শুনেন,
আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুম মির রাব্বিহি মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলে মানুষ, আল্লাহ তাআলা বলে ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসা নামক বস্তুকে হালাল করলাম আর সুদ নামক বস্তুকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছি। আল্লাহ বলেন ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ কয় আমি তো তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, তোমরা উপদেশ গ্রহণ করে নাই, আল্লাহর উপদেশ গ্রহণ করে নাই, তার মতো হতভাগা পৃথিবীতে হইতে পারে না। তার বিচার কে করবে? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ করবে। কেমন বিচার করবে জাননি? ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন ওমান আদা উলাইকা আসহাবুন নার, তার জন্য জাহান্নাম রয়েছে। জোরে নাউজুবিল্লাহ। জাহান্নামের কঠিন আগুন কেমন আমন? আল্লাহ বলে হুম ফিহা খালিদুন, সে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে স্থায়ীভাবে। জোরে নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মানুষেরা আল্লাহর কাছে তওবা করে নাও, ও দুনিয়ার মানুষেরা আল্লাহর কাছে তওবা করো, জীবনে কোনোদিন হারাম বক্ষণ করবো না। একটা টাকা হারাম যদি বক্ষণ করো চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হয় না। এগুলো আলোচনা করলে লম্বা সময়ের দরকার। কিছু কথা আছে বাঙ্গেচুরা খাওয়া লাগে, ঠিক না বেঠি? এই বাঙ্গেচুরা খাওয়ার তো সময় নাই। আজকে আখিরি মোনাজাত মেহমানও চলে আসছে, বক্তা রেখে আমি জীবনে বয়ান করি না, এবার আকাশ বয়ান করে লিখছি। আপনার এলাকার সন্তান হিসাবে আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আগামী হ্যাঁ সাতাশ তারিখ সানরাইজের একটা সভা আছে, সাতাশ তারিখ স্কুলের মাঠে। আবার আছে আপনার এই নূরে মদিনা, আমার দাদা এর ওনাদের নূরে মদিনা মসজিদ বাড়িতে নূরে মদিনা, ওই যে মুসা হুজুর যে ছিল এই মসজিদে নয় তারিখ কারি জুনাইদ আল হাবিব আসবে, মুফতি শামসুল সাহেব আছে, একের পরে শিশু কিশোর আছে দেলাওয়ার হোসেন তাহিরপুরি, এরপর আছে মেরাজুল হক কাসিমি সাহেব, হ্যাঁ বরুণার হুজুর আছে। আপনাদের সকলকে দাওয়াত করা হলো, আপনারা যাইবেন ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। এলাকার সন্তান হিসাবে মুরব্বীদেরকে সকলে বলি, যুবকদেরকে মহব্বত করবেন। যুবকরা যে একটা উপহার আপনাদেরকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, এদেরকে উৎসাহ দেওয়া, মুনাফিকি না করা। অনেকে মুনাফিকি করে, নিজের ছেলেকে নিজে আদর করতে হবে, নিজের ছেলেকে নিজের সভ্যতা শিখাইতে হবে। আমরা যদি কোন ছেলে টাটা বাই বাই, ছেলেও আপনারা কবে টাটা বাই বাই, ঠিক না বেটি? আদব কায়দা মুরব্বীরা শিখাবে ছেলেদেরকে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। যে কিছু আলোচনা করছে আল্লাহ আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।